আমাদের বাচ্চাদের যদি অল্পের দিকে যদি শরীর খারাপ শুরু হয়, তখন যদি আমরা অল্পতেই হোমিওপ্যাথিক ওষুধ খাইয়ে দিই না, তাহলে কমে যায়, সেই জিনিসটা আর বাড়ে না। কিন্তু যখন বেড়ে যায় তখন কিন্তু আর হোমিওপ্যাথিকে কাজ হয় না। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আর আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। এই কিছুদিন ধরে বৃষ্টি তো হয়েই যাচ্ছে, তাই কখনো মেঘলা বা কখনো রোদ উঠে যাচ্ছে। শরৎকালের মেঘ যেমন হয় ঠিক তেমনই। বৃষ্টি দেখতে আমার তো খুব ভালো লাগে, আর আমি বর্ষাকালটা খুব ভালোভাবে এনজয়ও করছি। তোমাদের কার কার এরকম বর্ষাকাল ভালো লাগে আমাকে জানিও। সকালে উঠে ফ্রেশ হয়ে বসে পড়েছি এখন এক কাপ চা নিয়ে খেতে। আর সকালে ঘুম থেকে উঠে বেশি কিছু খেতে একদমই ইচ্ছা করে না, মনে হয় দুটো বিস্কুট আর এক কাপ চাই যথেষ্ট, তারপরে নাস্তাটা পরে করা যাবে। আর এখানে বাবুও ঘুম থেকে উঠে পড়েছে। এখন বেশ কিছুদিন ধরে আমি কিন্তু বিছানা থেকে উঠে গেলেই ও আমার সাথে সাথে দেখছি কিছুক্ষণ পর উঠে পড়ে, মানে আমি যখন উঠি তখনও ওঠে না, তো তার দশ পনেরো মিনিট পর ও আবার ঘুম থেকে উঠে পড়ে। কী করে বুঝতে পারে কে জানে যে পাশে মা নেই। ঘুম থেকে উঠে দেখছিলাম ওর বেশ ঠান্ডা লেগেছে, নাক দিয়ে সর্দি ঝরছে আর খুব ছিঁকছিল। তাই ভাবলাম যে না, ডাক্তারের কাছে নিয়ে যাই। আর এই তো এখানে আমি ডাক্তারের কাছে এখন নিয়ে এসেছি। আর কত দুষ্টুমি করছে দেখো এসে এখানে। ছয় মাসের পর থেকে আমি বাবুকে হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ানোরই অভ্যাস করেছি, কারণ হোমিওপ্যাথিক বাচ্চাদের জন্য খুবই ভালো ওষুধ, এর কোনো সাইড এফেক্ট নেই। আর বাচ্চাদিকে যদি ছোটো থেকে হোমিওপ্যাথিক ওষুধ খাইয়ে অভ্যাস করানো হয়, বড় হলে কিন্তু তার ধাতটা সেইভাবেই থেকে যায়। বাবুকে ডাক্তার দেখাতে গিয়ে বাজার থেকে এনেছিলাম চিংড়ি মাছ, দেখছিলাম একজন নিয়ে বসে আছে, অল্প পড়েছিল, তো আমি ভাবলাম নিয়ে যাই, আমার খুব প্রিয় একটা মাছ এটা। বাজার থেকে এসে রান্না বান্না করতে বাবুকে নিয়ে বেশ লেট হয়ে গিয়েছিলো, তাই সেদিন আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এটা তার পরের দিনে আবার শ্যুট করেছি সকাল থেকে।
ও বাবা রে, ঠান্ডা লেগেছে, নাক দিয়ে কি বেরোচ্ছে?
সকালে ঘুম থেকে উঠে বাবুকে এখন আমি এসেছি কুকুর দেখাতে গেটের সামনে। ও কুকুর দেখতে খুব ভালোবাসে, কুকুর ওর খুব ভালো লাগে।
বাবাকে দুষ্টুমি করছে, করছে দুষ্টুমি, দুষ্টুমি করছে।
আর ওষুধটা খাইয়ে হোমিওপ্যাথিক ঠান্ডা লাগাটা কিন্তু অনেকটাই কমেছে।
রান্না করতে হবে না আমাকে? হবে, ও হবে, রান্না করতে হবে, হবে। ও খাবে তুমি? তুমি কি খাবে আজকে? হুম, মাছ মাংস না ডিম কি খাবে?
হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আমার কিছু মতামত যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকে বলে হোমিওপ্যাথিকে কোনো কাজ হয় না, তাই তারা অ্যালোপ্যাথিক খাওয়ায়। তো আমি বলবো সব সময় আগে হোমিওপ্যাথিকটাই ট্রাই করে দেখা উচিত, কারণ হোমিওপ্যাথিক ওষুধের কোনো সাইড ইফেক্ট নেই। অ্যালোপ্যাথিক ওষুধের কিন্তু অনেক সাইড ইফেক্ট আছে। আর আমরা যদি বাচ্চাদের শরীর খারাপ হয় তো ডাক্তার দেখাতে গেলে সবার আগে তো বাচ্চাদিকে ডাক্তার অ্যান্টিবায়োটিকটা দেয়। আর এই যে অ্যান্টিবায়োটিক ওষুধ, এটা কিন্তু বাচ্চাদের শরীরের জন্য খুব খারাপ, আমাদের বড়দের জন্য অ্যান্টিবায়োটিক খারাপ। এবার আপনারা হয়তো বলবেন যে তাহলে কি অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়া যাবে না, বন্ধ করে দেবো? একদমই নয়। আমাদের বাচ্চাদের যদি অল্পের দিকে যদি শরীর খারাপ শুরু হয়, তখন যদি আমরা অল্পতেই হোমিওপ্যাথিক ওষুধ খাইয়ে দিই না, তাহলে কমে যায়, সেই জিনিসটা আর বাড়ে না। কিন্তু যখন বেড়ে যায় তখন কিন্তু আর হোমিওপ্যাথিকে কাজ হয় না, তখন অ্যালোপ্যাথিক খাওয়াতেই হয়।
তার কারণ হলো হোমিওপ্যাথিক ওষুধ ধীরে ধীরে কাজ করে, কিন্তু জিনিসটা খুব ভালোভাবে ভালো করে দেয়। আর অ্যালোপ্যাথিক ওষুধ কিন্তু খুব তাড়াতাড়ি শরীরটা ঠিক করে দেয়। আর হোমিওপ্যাথিক ওষুধ যদি আমরা বাচ্চাদের ছোটো থেকে খাওয়ানো অভ্যাস করি না, বড় হলে ওদের ওটাই অভ্যাসে পরিণত হয়ে যায়। তখন ওদের একটু ঠান্ডা লাগা, জ্বর কিছু হলে অ্যালোপ্যাথিক আর খেতে হয় না, হোমিওপ্যাথিকেই ভালো হয়ে যায়। আর হোমিওপ্যাথিকের যেহেতু কোনো সাইড এফেক্ট নেই, এটা শরীরের জন্যেও ভালো। জানি না আমার সাথে কতজন একমত হবে, কিন্তু আমার এটাই মনে হয়। তাই আমি আমার বাচ্চাকে ছোটো থেকে আগে হোমিওপ্যাথিক দিয়েই অভ্যাস করছি। তাই বলে কি অ্যালোপ্যাথি খাওয়াই না? একদমই নয়। অ্যালোপ্যাথি খাওয়াই যখন শরীরটা একটু বেশি খারাপ মনে হয় তখন অ্যালোপ্যাথিকই খাওয়াই আমি। বাচ্চাদের শরীর তো যখন বেশি খারাপ মনে হবে তখন কিন্তু ফেলে রাখা একদমই উচিত নয়, তখন অ্যালোপ্যাথিক ডাক্তার দেখানো একদম একান্তই দরকার। আর আমি কিন্তু রান্না করতে করতে মাঝে একবার গিয়েছিলাম ঘর পরিষ্কার করার কাজে, তারপরে নাস্তা করে আবার লেগে পড়েছি রান্নার কাজে। আগের দিন যে মাছগুলো এনেছিলাম সেগুলো বেছে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। কিছু মাছ সেখান থেকে বার করে ডিপ ফ্রিজ থেকে বরফ ছাড়িয়ে নিয়ে এখন ভেজে নিচ্ছি। আর এই দিকে ভিজিয়ে রেখেছি সয়াবিন আর লাউ বানিয়ে রেখেছি। আজকে করব ভাবছি লাউ চিংড়ি, আর করব সয়াবিন আলু। তার জন্য এদিকে আলু পেঁয়াজও ছিলে রেখে দিয়েছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে যায় তো একটা লাইক করে দিও। আর এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। বাবু এখন ঘুমিয়ে আছে, তাই আমি ঝটপট রান্নাটা সেরে নেব, তারপরে ওর সঙ্গে একটু খেলা করবো, দিয়ে ওকে গোসল করাবো। বাবুর রান্নাটাও হয়ে গেছে। আর যেহেতু ওর ঠান্ডা লেগেছে, মুখে একদম মজা নেই, খাবার খেতে চাইছে না, তাই এক একদিন চেষ্টা করছি এক এক রকম খাবার মানে করে খাওয়াতে ওকে। এই দুদিন আমি মুসুরির ডাল বা মুগ ডাল কোনো ডালই ওকে খাওয়াইনি। আমি এই দুদিন একটু সবজি রান্না করে ওকে ভাতের সঙ্গে দিচ্ছি। আজকে লাউ, পেঁপে আর গাজর এইসব দিয়ে একটা পাঁচফোড়ন দিয়ে ওকে তরকারি করে দিয়েছি। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এক পিস আলু আমি ভেজে নিয়েছি, লাউ চিংড়ির মধ্যে দেবো। লাউ চিংড়িটা একবেলার জন্যই হবে, তাই অল্প করে করছি। আর এটা আমি ফার্স্ট টাইম করছি রান্না, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমি কিন্তু ইউটিউব দেখেই শিখেছি অবশ্য। যেই কড়াইয়ে রান্না করব সেই কড়াইয়ে মাছ আলু ভেজে তুলে নিয়েছি। আর এখন একটু তেল দিয়ে কালো জিরের ফোড়ন দেবো। এই যে কৌটোগুলো দেখছো, এগুলো কিন্তু খুব কিউট কৌটোগুলো, ছোট্ট ছোট্ট। আমি এক বছর আগে এগুলো কিনেছিলাম মেলাতে আমাদের এখানে, তো আমি এগুলো ব্যবহার করিনি, খুব সুন্দর লাগছিলো তাই সাজিয়েই রেখে দিয়েছিলাম। তারপরে ভাবলাম যে সাজিয়ে রেখে তো লাভ নেই, ব্যবহার করি। তারপরে ভাবলাম যে কালো জিরে, পাঁচ ফোড়ন এইসব জিনিস তো আমাদের রান্নার কাজে লাগেই, আর সেগুলো যদি এই ছোট্ট ছোট্ট কৌটোগুলো ভরে রেখে দিই আমাদেরও নিতে সুবিধা হবে। এখন এগুলো আমার এতটাই কাজে আসছে, মনে হচ্ছে যেন এইবার আমি কেন আরও দু চারটে কিনলাম না। মাঝে মাঝে আমার কিছু কিছু জিনিস মনে হয় যেন কিনবো না, তারপরে বাড়ি আসার পরে আমার তখন পস্তানি হয় যে কেন কিনলাম না, এই কাজে আসতো ওই কাজে আসতো। তাই এখন কি করি, যেটা পছন্দ হয় সেটা নিয়ে নিই, তারপরে কি কাজে লাগাবো পরে দেখা যায়। রান্না বান্না সেরে এখন এসেছি এই যে গাছগুলো দেখতে। এই গাছগুলো দেখলে আমার মনে অনেকটা শান্তি আসে। আসলে আমি গাছ খুব ভালোবাসি, কিন্তু বাবু হওয়ার পর থেকে গাছে সেইভাবে যত্ন নিতে পারি না।
গোসল করে খাওয়া দাওয়া করে বেশ একটা ঘুম দিয়েছিলাম। আর আজকে আমার খাওয়া দাওয়া করতে বেশ লেট হয়ে গিয়েছিলো, তার কারণ আজকে পুরো রুমটা আমি, মা, আমার হাজব্যান্ড সবাই মিলে একদম ডিপ ক্লিন করেছি। সবাই মিলে করেছি, তার কারণ প্রথমে মাই কাজটা শুরু করেছিল, তারপর আমি রান্না বান্নার কাজে একটু এগোচ্ছিলাম, তারপরে আবার মাঝে আমি বাবুকে খাওয়াতে শুরু করলাম, তখন আবার আমার মা করছিল, তারপরে আবার মাঝে মা আমার সঙ্গে হেল্প করছিল, আমার হাজব্যান্ড করে দিয়েছে কিছুটা, ও বাড়িতে ছিল যেহেতু। আর খাওয়া দাওয়া করে ঘুমাতে আমার সাড়ে তিনটে বেজে গিয়েছিলো। তারপরে ঘুম থেকে উঠে আবার ভুট্টা পোড়ালাম, ও ভুট্টা এনেছিলো খাবো বলে। আর এখন এসেছি একটু ছাদে, একটু ঘোরাফেরা করছি এদিক ওদিক। আর এই যে সেই শাকের গাছটা দেখেছিলাম, ওটা ওদিক থেকে আমি এই টবটা লাগিয়েছি, আর এখন দেখছি মরে গেছে, হবে নাকি কি জানি, কারণ ওইদিকে কয়েকটা লঙ্কা বীজ ফেলেছি, লঙ্কা গাছ হয়তো যদি উঠে। আবার ওদিকে পুঁই শাকের গাছ লাগিয়েছি, যা কিছু লাগাচ্ছি এই ট্রেটার মধ্যে লাগাচ্ছি। তো একটা জায়গায় অনেক গাছ তো একসঙ্গে বাড়ে না, তাই আলাদা আলাদা করে সরিয়ে দিচ্ছি গাছগুলো। দেখা যাক কোন গাছটা হয় কোনটা না হয়। মেঘটা আজকে ভালোই লেগেছিলো, তার জন্য বাবুকে আর বাইরে পাঠাইনি, ওকে নিয়ে আমি ছাদেই বসেছিলাম। আর আজকে ছুটির দিন ছিল, ওর পাপাও বাড়িতে ছিল, তো বললো নিয়ে যাবো, আমি বললাম না থাক, যদি বৃষ্টি নেমে যায় তখন আবার বাড়ি আসতে আসতে ও ভিজে যাবে।
বাবারে,
ছাদে বৃষ্টি পড়ছিল তাই রুমে এলাম। আর রুমে এসে জানলাগুলো খুলতে যেয়ে দেখি রুমে জানলার সামনে একটা টিকটিকি, আর আমার টিকটিকি খুব ভয় লাগে। এমনি তো অতটা ভয় লাগে না, যখন দেখি আমার দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে তখন আবার বেশি ভয় লাগে।
কি গো Rayyan বাবু, কি গো কি গো, কি গো বাবু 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 Rayyan জিজি টিকটিকি কুকু কই কই গো বাবারে, তাড়ি দাও তোমার টিকটিকিটাকে। তুমি বড় হয়ে আমাকে সাহায্য করবে বেশ টিকটিকি তাড়াতে। বকে দাও তো টিকটিকিটাকে, যা বলো তো, বলো যা।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।